হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর আজকের ব্লগটা দেখে তোমরা অবশ্যই অবাক হচ্ছ। তো অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা হচ্ছে আমার বরমশাই। তো আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভয়েসটা আমি পরে ওভার করে দিচ্ছি। সো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার দাদু জমির মধ্যে কি কি চাষ করে। তো এখানে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে এখানে পেঁয়াজ লাগিয়েছে, এত গরমের মধ্যেও কিন্তু পেঁয়াজ চাষ রয়েছে। আর এই যে জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এই জমিটাতে আমার দাদু কুঁদরি চাষ করেছে। আর এখানে বিভিন্ন রকমের ফুলের গাছও রয়েছে আর ফলের গাছও রয়েছে। আর এখানে যে কটা গাছ রয়েছে সব কটা গাছ কিন্তু আমার দিদার হাতে লাগানো। এই দেখো গাইস, এই ছোট্ট বেদানা গাছটাতে বেদানা ধরেছে দুটো। আর এখানে সুপারি গাছ রয়েছে, আকন্দ ফুলও আছে। আর এই সুপারি গাছগুলো অনেক লম্বা, কারণ এই সুপারি গাছ যেহেতু রয়েছে, তো সুপারি গাছ মানে যখন সুপারি হয় আর কি গাছের মধ্যে, তখন এই আম গাছটার মধ্যে মানে এত পান রয়েছে তোমরা হয়তো দেখতে পাবে না বহু দূরে, কারণ পান গাছগুলো লতার মতো কিন্তু আম গাছের ওপর দিয়ে উঠে গেছে ডাল দিয়ে। আর এখানে দেখো লিচু গাছে লিচুও এসে গেছে। তো ছোটো ছোটো লিচু ধরেছে, কারণ এই গাছটা মানে ছোট হলেও মানে দূর থেকে দেখাচ্ছি তো অনেকগুলো কিন্তু এই আগের বছরে লিচু এসেছিলো। আর এই লিচুগুলো দেখতে অনেকটা লম্বা লাগছে, তো লিচুগুলো আসলে গোল গোলই হয়। আর এটা হচ্ছে দেখো খেজুর গাছ, কত খেজুর ধরেছে, মানে প্রতি বছর নয়, বছরে একবার যখন খেজুর আসে না, এই ঝাঁক ঝাঁক করেই খেজুর ধরে, কিন্তু মানুষেও খায় আর আমরা তো বাড়ির লোকে খেয়ে শেষ করতেই পারি না, বাড়ির গাছ যেহেতু। আর এই বাতাবি লেবু গাছে মাত্র দুটো বাতাবি লেবু আছে ওই যে, কিন্তু এটা হচ্ছে প্রতি বছরে মানে আসে আর কি, ওই কি বলে যে দুফলা নাকি ওরকম গাছ আর কি হবে, মানে প্রত্যেক বছরে ফল আসে এই গাছটাতে। মানে লেবু, এত লেবু হয়, আর যেমন লেবু আসে তেমন মিষ্টি খেতে কিন্তু লাগে। এই যে লেবু ধরেছে, ছোট ছোট বাতাবি লেবু, আর মানে পাকা দুটো ওপরে ছিল, তো এখন কেউ অবশ্য খায় না, খায় না বলতে বাড়িতে কেউ খায়নি। আর এখানে দেখো হিমসাগর আম, এগুলো নিচের দিকে গাছ রয়েছে, এগুলো মানে অনেক আম গাছ রয়েছে, মানে গুনে শেষ করতে পারবো না। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে কুল গাছও রয়েছে। আর আমি আমার মেয়েকে নিয়ে কুল কুড়োচ্ছিলাম খাবো বলে, কিন্তু কুল একটা খেলাম, মানে অতটা মিষ্টি লাগেনি এইবারে, কেন জানি না মিষ্টি হয়নি, মানে কষা টাইপের কুল একটু, একদম ভালো নয় কুল। দিয়ে দেখো না কুলগুলো এত ধরেছে, মানে কি বলবো, পেকেও গেছে অর্ধেক কুল গাছের মধ্যে।
এই যে কুলগুলো লাল হয়ে আছে এক একটা, মানে এই কুলগুলো এত বড় বড় আপেলের মতন হয় কিন্তু সাইজটা, কারণ গাছ থেকে দেখাচ্ছি দূর থেকে, তোমরা হয়তো বুঝতে পারবে না অতটা। আর এই দেখো গাইস, ছাদে চলে এসেছি। ছাদের মধ্যেও তোমরা দেখলে মানে কি বলবো, আমগুলো ধরেছে দেখো, তাও মনে হয় না যে এই আমগুলো থাকবে বলে, কারণ ঝড় বৃষ্টি যদি আসে তাহলে তো অর্ধেক আম ঝরেই যাবে গাছ থেকে। তো দেখো না কি সুন্দর আমগুলো লাগছে দেখতে, মানে সবুজ গাছে সবুজ ফল, মানে এত আম ঝরেছে ছাদের মধ্যে, মানে কি বলবো, যেমন আম হয়েছে এদিকে, আর তেমন এদিকে দেখো আমড়াও ধরেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমি এদিকে আমার মেয়েকে নিয়ে আম কুড়োচ্ছিলাম, ও দেখছিল, ওই জন্য ওকে দিচ্ছিলাম একটা আম কুড়িয়ে। আর এদিকে দেখো আমার বর ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা করছে, ঠিক আছে। আর এই যে আমরা আম, মানে আমড়া গাছ, আমড়া গাছেও কিন্তু আমড়া এসছে, অনেক ফুল ধরেছিল। আর এই আমড়া গাছটাতে বহুত কিন্তু আমড়া হয়। এখন তোমরা ছোট দেখতে পাচ্ছ, যখন বড় হবে তখন আবার দেখাবো। আর এই যে পেয়ারা গাছের মধ্যে আমার বর পেয়ারার দিকে <laughs> নজর দিচ্ছে, ও বলছে পেয়ারা খাবে, কারণ ও এসেও খেয়েছে। আসলে গাছের পেয়ারাগুলো এত মিষ্টি না, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। সো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর